আলোচনা করব গঙ্গা নদীর গতিপথ সম্পর্কে। গঙ্গা নদীর গতিপথ আলোচনা করো, এই প্রশ্নটি কিন্তু তোমাদের পরীক্ষায় বহুবার এসেছে। গঙ্গা প্রবাহিত হয়েছে দু হাজার পাঁচশো কিলোমিটার পথ, তার মধ্যে ভারতবর্ষে দু হাজার একাত্তর কিলোমিটার পথ গঙ্গা প্রবাহিত হয়েছে। এবার আমরা ধাপে ধাপে গঙ্গা নদীর গতিপথ যেভাবে লিখবে সেভাবে আলোচনা করব। প্রথমে আলোচনা করতে হবে উৎপত্তি বা উৎস অঞ্চল সম্পর্কে। তাহলে উৎপত্তি ও উৎস অঞ্চল। গঙ্গা নদীর উৎপত্তি গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে হয়েছে, আমরা সকলেই জানি। ম্যাপের দিকে তাকাও, উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে, আমরা সকলেই জানি। কিন্তু গঙ্গা নদীর যে স্থানে উৎপত্তি লাভ করেছে সেই স্থানে কিন্তু গঙ্গা নদীর নাম গঙ্গা নয়। দেখো এবার বোর্ডের দিকে দেখো, কুমায়ুন হিমালয়ের চৌখাম্বা শৃঙ্গের নিকট গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপন্ন ভাগীরথী নদী সংকীর্ণ গিরিখাতের মধ্যে দিয়ে দক্ষিণে প্রবাহিত হয়েছে। তাহলে আমরা কি জানলাম, গঙ্গা নদী যেখানে উৎপত্তি লাভ করেছে অর্থাৎ গোমুখ গুহাতে, সেখানে কিন্তু গঙ্গা নদীর নাম হচ্ছে ভাগীরথী। এরপর দেখো, বদ্রীনাথের নিকট অলকানন্দা হিমবাহ থেকে উৎপন্ন অলকানন্দা নদী, পিণ্ডার হিমবাহ থেকে পিণ্ডার এবং কেদারনাথের ঘোড়াবাড়ি হিমবাহের থেকে উৎপন্ন মন্দাকিনী নদীর মিলিত প্রবাহ দেবপ্রয়াগের নিকট ভাগীরথীর সাথে মিলিত হয়েছে এবং এই মিলিত প্রবাহ গঙ্গা নামে পরিচিত। তাহলে কি বোঝা গেল যে তিনটে আরও নদী রয়েছে, অলকানন্দা, পিণ্ডার আর মন্দাকিনী। অলকানন্দা, পিণ্ডার আর মন্দাকিনী, এই তিনটি নদী কিন্তু ভাগীরথীর সাথে মিলিত হয়েছে। কোথায় মিলিত হয়েছে? দেবপ্রয়াগে মিলিত হয়েছে। এখানে এসে ভাগীরথী, অলকানন্দা, মন্দাকিনী এবং পিণ্ডার নদী একসঙ্গে মিলিত হয়ে দেবপ্রয়াগ থেকে যে নদীটার নাম হয়েছে গঙ্গা নদী। তাহলে বোঝা গেল উৎস অঞ্চলে কিন্তু গঙ্গা নদীর নাম গঙ্গা নয়। এই নদীগুলির মিলিত প্রবাহ দেবপ্রয়াগের পর থেকে এই নদীর নাম হয়েছে গঙ্গা। এবার উৎস অঞ্চলটা সম্পর্কে আমরা জানলাম। এরপরে যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা করতে হবে তা হচ্ছে গঙ্গার প্রবাহ পথ। ঠিক আছে, তারপরে আমরা আলোচনা করব গঙ্গার উপনদী, গঙ্গার শাখা নদী এবং গঙ্গার তীরে অবস্থিত কয়েকটি শহরের নাম। এইভাবে কিন্তু প্রশ্নটার উত্তর সাজিয়ে লিখতে হবে। এবার তাহলে আমরা আলোচনা করব গঙ্গার প্রবাহ পথ সম্পর্কে। গঙ্গা একটি আদর্শ নদী। এই নদীতে তিনটি গতি দেখা যায়, উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি। সেজন্য আমরা প্রবাহ পথটাকেও তিনটে ভাগে ভাগ করে আলোচনা করব। প্রথমে রয়েছে উচ্চগতি। উচ্চগতি কোথা থেকে? আমরা জানি গোমুখ গুহা থেকে উৎপত্তি লাভ করেছে। গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে গঙ্গা নদী উৎপত্তি লাভ করেছে। গোমুখ গুহা থেকে প্রায় দুশো আশি কিলোমিটার পথ প্রবাহিত হওয়ার পর গঙ্গা এসে পৌঁছায় হরিদ্বারে এবং এখানেই তার উচ্চগতি শেষ হয়। তাহলে গোমুখ গুহা থেকে যে উৎপত্তি লাভ করেছে, তারপরে দেবপ্রয়াগে এসে অলকানন্দা, পিণ্ডার এবং মন্দাকিনী নদী মিলিত হয়ে গঙ্গা প্রবাহিত হয়ে একদম হরিদ্বারে এসে পৌঁছাচ্ছে যখন, ওই পর্যন্ত ওই যে প্রবাহ পথটা রয়েছে ওই পর্যন্ত কিন্তু গঙ্গার উচ্চগতি ধরা হয়। এরপরে আসবে গঙ্গার মধ্যগতি। এরপর আসবে গঙ্গার মধ্যগতি। হরিদ্বার থেকে বিহারের রাজমহল পাহাড় পর্যন্ত গঙ্গা নদীর মধ্যগতি রয়েছে। তাহলে কি বললাম, হরিদ্বার থেকে মানে উচ্চগতি যেখানে শেষ হচ্ছে, হরিদ্বার থেকে বিহারের রাজমহল পাহাড় পর্যন্ত গঙ্গা নদীর মধ্যগতি ধরা হয়। এরপর আসবে নিম্নগতি। নিম্নগতিতেই দেখব রাজমহল পাহাড় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত গঙ্গার নিম্নগতি। রাজমহল পাহাড় থেকে গঙ্গা নদী প্রবাহিত হয়েছে আরও দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে এসে মুর্শিদাবাদের ধুলিয়ানে, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে এসে গঙ্গা নদী দুটি ভাগে ভাগ হয়ে যায়। একটি ভাগ চলে যায় বাংলাদেশের মধ্যে দিয়ে এবং সেটি পদ্মা নামে পরিচিত হয়। আরেকটি ভাগ ভাগীরথী নাম নিয়ে দক্ষিণ দিকে আরও দক্ষিণে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। তাহলে গঙ্গা নদীর তিনটি গতি সম্পর্কে আমরা জানলাম, উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি। উচ্চগতি কোথা থেকে? গোমুখ গুহা থেকে প্রবাহিত হয়ে হরিদ্বার পর্যন্ত। মধ্যগতি কোথা থেকে? হরিদ্বার থেকে রাজমহল পাহাড় পর্যন্ত। আর নিম্নগতি রাজমহল পাহাড় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত গঙ্গার প্রবাহ পথ। তাহলে গঙ্গা নদীর প্রবাহ পথ সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা জানব গঙ্গা নদীর উপনদী, গঙ্গা নদীর শাখা নদী এবং গঙ্গা নদীর তীরে গড়ে ওঠা কিছু উল্লেখযোগ্য শহরের নাম। এইভাবে কিন্তু প্রশ্নটার উত্তর আমাদের লিখতে হবে। এবার উপনদী সম্পর্কে আমরা জানি। উপনদী কাকে বলে? যেগুলো উপনদী বা ট্রিবিউটারিজ, যে নদীগুলি মূল নদীর সাথে মিশে তার প্রবাহকে বাড়ায়। ট্রিবিউটারিজ মানে যেসব নদীগুলি জলের ট্রিবিউট দেয় প্রধান নদীকে, তাহলে জলের ট্রিবিউট দিচ্ছে যে প্রধান নদীকে, সেই সমস্ত নদীগুলিকে উপনদী বলা হয়। গঙ্গা নদীর উপনদীগুলিকে দুটি ভাগে ভাগ করা হয়, ডান তীরের উপনদী আর বাম তীরের উপনদী। প্রথমে আমরা বাম তীরের উপনদী সম্পর্কে জানব। বাম তীরের উপনদী অর্থাৎ গঙ্গা নদীর এই উত্তর দিকে যে বাম তীর, বাম তীরে যে সমস্ত উপনদীগুলি গঙ্গা নদীর জলের প্রবাহকে বাড়ায় সেগুলির নাম হচ্ছে রামগঙ্গা, গোমতী, ঘরঘরা, গণ্ডক, বুড়িগণ্ডক, বাগমতী, মহানন্দা, আরও অনেক নদী রয়েছে। এই প্রধান প্রধান নদীগুলির নাম কিন্তু তোমাদের মনে রাখতে হবে, এগুলো পরীক্ষার খাতায় লিখতে হবে। এরপরে আসছে ডান তীরের উপনদী। ডান তীরের উপনদীগুলি, ডান তীরের উপনদী হচ্ছে যেগুলি গঙ্গা নদীর দক্ষিণ দিকে, ম্যাপে দেখো যেটা দক্ষিণ দিকে দেখাচ্ছে সেগুলিকে কিন্তু ডান তীরের উপনদী বলা হয়। ডান তীরের উপনদীগুলির মধ্যে প্রধান হচ্ছে যমুনা এবং সোন। যমুনা ডান তীরেরই শুধু নয়, গঙ্গারও প্রধান উপনদী। এবার যমুনার কিছু উপনদী রয়েছে যেমন চম্বল, বেতোয়াস, কেন, এগুলোও কিন্তু গঙ্গার প্রবাহকে বাড়ায়, এগুলোকেও কিন্তু গঙ্গার উপনদী হিসেবে আমরা ধরতেই পারি। এরপরে রয়েছে সোন, সোনেরও একটা উপনদী রয়েছে রিহান্দ, এও কিন্তু গঙ্গার প্রবাহকে বাড়ায়। তার মানে ডান তীরে যে সমস্ত উপনদীগুলি রয়েছে তার মধ্যে যমুনা এবং সোন উল্লেখযোগ্য। এবং যমুনা শুধুমাত্র ডান তীরের উপনদী, ডান তীরের মধ্যে নয়, গঙ্গার সমস্ত উপনদীগুলির মধ্যে প্রধান উপনদী হচ্ছে যমুনা।
এরপর আমরা শাখা নদী সম্পর্কে জানব। শাখা নদীগুলি সম্পর্কে আমাদের জানতে হবে এবং পরীক্ষার খাতাতে শাখা নদীগুলির নামও কিন্তু লিখতে হবে। শাখা নদী কাকে বলে? যখন কোনো নদী সাগরে পতিত হওয়ার সময় বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে সাগরে পতিত হয়, সেগুলিকে বলা হয় শাখা নদী। বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে গিয়ে তারপরে সাগরে মিলিত হয়। তেমনই গঙ্গারও বিভিন্ন শাখায় বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে গিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। সেগুলির নাম, কয়েকটি উল্লেখযোগ্য নাম আমি লিখেছি: ভৈরবী, জলঙ্গি, মাথাভাঙ্গা, চূর্ণী, পিয়ালি, রায়মঙ্গল, গড়াই, সপ্তমুখী, মাতলা প্রভৃতি বিভিন্ন রকম আরও আরও অনেক শাখা নদী রয়েছে, বিভিন্ন শাখায় ভাগ হয়ে বঙ্গোপসাগরে পড়েছে গঙ্গা নদী। তাহলে আমরা উপনদী এবং শাখা নদী সম্পর্কে জানলাম। এবার আমাদের কিছু উল্লেখযোগ্য শহরের নামও লিখতে হবে। এই উল্লেখযোগ্য শহর যেগুলি গঙ্গা নদীর তীরে গড়ে উঠেছে তার মধ্যে উল্লেখযোগ্য হরিদ্বার, কানপুর, এলাহাবাদ, বারাণসী, পাটনা, ভাগলপুর, কলকাতা, এরকম কিছু উল্লেখযোগ্য শহর গঙ্গা নদীর তীরে গড়ে উঠেছে। আরও অনেক উল্লেখযোগ্য শহর গড়ে উঠেছে। আমাদের কিছু উল্লেখযোগ্য শহরের নাম উল্লেখ করতে হবে। তাহলে এই যে প্রশ্নটা আসছে গঙ্গা নদীর গতিপথ আলোচনা করো, এই গঙ্গা নদীর গতিপথ আলোচনা করতে গিয়ে আমি যেভাবে বললাম এই প্যাটার্নে কিন্তু প্রশ্নের উত্তরটা তোমাদের দিতে হবে এবং তার সঙ্গে যদি পারো তাহলে এই ম্যাপটা এঁকে শুধুমাত্র গঙ্গা নদীটাকে পয়েন্ট আউট করতে হবে। শুধুমাত্র এই এইটুকু অংশটা গঙ্গা নদীটা পয়েন্টিং করে তোমাদের দেখাতে হবে এই ম্যাপটা এঁকে।